বলছি এটা এটা আবার খুলতে গিয়ে এক ঝামেলা হয়, দাঁড়া দেখি, এটা আবার অন্য কোম্পানি তো, দেখি এক সেকেন্ড দাঁড়া।
কেটে মন কেটে মনে হবে Gulab jamun পেয়ে হয়ে গেছে আজকে।
কটা বাজে? আড়াইটার মতো বাজে। দেখো আমরা তো সকালবেলায় ভাত খাই, তো আমাদের খিদে পেয়েছে, তো সেই জন্য আমরা ডিল শেয়ার থেকে দিয়েছি। দেখো
Gulab jamun,
গোলাপ জামুনটা পরে খুলছি, আগে বাকি এগুলো আজকে প্লাস্টিকে দিয়েছে নাকি? ডিল শেয়ারের ইয়েতে দেয়নি,
না
ও ভিজে যাবে, ওটা ভিজে যাবে,
ডিল শেয়ারের সবুজ প্লাস্টিক শেষ হয়ে গেছে ওদের মনে হয়, বিক্রি হতে পারে, বল, হতে পারে, হতেই পারে।
হতে পারে।
এটা একটা হোয়াইট অয়েল নিয়ে নিলাম, কারণ এগুলো তো তোমার ফেলা যাওয়ার কোনো প্রশ্ন নেই,
ভিজে সেম সেম সেম।
লাগবেই ধরো। আর তার সাথে এক টাকার ভিন্ডি আজকেও,
দাও।
এক টাকার পটল আজকেও। কালকে পটল রান্না করবো সোনা, পটলগুলো জমে যাচ্ছে তাই না?
হুম,
আর মেনলি এইটা, এটা বলছে কত দাম, এটা এটা ইয়ে দিয়ে দিয়েছে সারা প্লাস্টিকে।
Gulab jamun কেচে আনবো?
হ্যাঁ কেচি লাগবে, কারণ আমি পারবো না বাবু এটা।
লাগবে অত?
এই কেচি লাগবে না, না না কেচি কেচি নেই আমাদের বাড়িতে।
এই যে দিন না, ঠিক আছে।
যা
এবার এটা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে বের করছি তো, ওটা
এই যে খাও পিও Gulab jamun, এদের এই কোম্পানি কোনোদিন খাইনি। দেখা যায় এটা রেখে দেয়, এটা কেচি ফেচি এখানে রাখা ঠিক না। এই যে এই গোলাপ জামুনটা কেমন হয় চলো দেখাচ্ছি খুলে।
খুলি। আমি
দাঁড়াও, তুমি কেন তাড়াহুড়ো করছো? আমি তো এটাই বুঝতে পারছি না।
আমি করবো, আমি করবো, এখন আমি করবো
না না হাফ ভেঙে যায় তখন আরেক ঝামেলা হয়, তাই না? হ্যাঁ ভেঙে গেছিলো মনে হয় কোনো কোনো
না।
হ্যাঁ,
সময়,
ছুরি দিয়ে কাটতে হয়েছিল।
এটা ভেঙে গেছিলো কোনো কারণে, দিয়ে ছুরি দিয়ে কাটতে হয়েছিল জানিস।
হ্যাঁ হ্যাঁ,
ও খুলে হালকা। ও
ওপর পর্যন্ত আছে তো।
বাপরে,
এটা এটা কিন্তু খুব ডেঞ্জারাস জানিস তো সানা, একটা চামচ নিয়ে আয়, এটা খুব ডেঞ্জারাস।
চামচ আনছি, চামচ আনছি।
এই এই ইয়েটা টিনের ইয়েটা সিলটা খুব ইয়ে শার্প হয়, খুবই শার্প করে।
আনছি, দাঁড়াও
দেখ তোমাদের তো দেখা যাচ্ছে স্ক্রিনে, আমি দেখতে পাচ্ছি, দেখবে আহ উপর পর্যন্ত ভেসে থাকে তো। দেখি কটা আছে। এটার এই কৌটোটার দাম নিয়েছে একশো টাকা, আমি তোমাদেরকে বলেই দিচ্ছি একশো টাকায় কটা আছে। এইটা কেন নিয়ে এসেছিস? গোল?
এরকম করে কোনো
না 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 গোল নিয়ে আয়, গোল। এত চামচ গোল আছে, একটা থালা নিয়ে আয় না, কটা আছে দেখি।
নেট
স্ট্যাব করে করে কেন রে? আমি বলছি দেখি কটা আছে আমরা।
হ্যাঁ না না, এটা কি হলো এটা রে?
হ্যাঁ গোল একটা নিয়ে আয়, তুলে দেখি। এ দেখো, আর এই কৌটোটার দাম একশো টাকা গোলাপ জামুনের। কটা আছে সেটাই দেখছি, দাঁড়াও।
গুনে গুনে
গোল চামচ নিয়ে আয়, একটা থালা নিয়ে আয়, কটা আছে। এই এই কোম্পানির কখনো আমরা খাইনি, এটা ডিল শেয়ার থেকে এখনই আনালাম। ভাত তো আমরা সকালে খেয়েছি।
ও বাপরে,
হ্যাঁ, কটা আছে কাউন্ট করে দেখি।
এক।
ছোট্ট ছোট্ট না, দাঁড়া দেখা যেতে হবে, দেখ সেকেন্ড।
এক তাহলে এক
এক, তুমি থালাটা ছাড়ো, আর তুমি থালাটা আমি নিজে সব ম্যানেজ করে নেবো।
এক দুই
অ্যাটলিস্ট টেনটা তো থাকা উচিত, কারণ একশো টাকা নিয়েছে, দশ টাকা করে হলে কিন্তু খুব ছোট সাইজের।
দুই তিন তিন তারপর চার
খেয়েও বলবো এই কোম্পানির কখনো খাইনি।
চার ফোর ফোর ও বাপরে,
একশো টাকা এই কৌটোটা। গোলাপ জামুনের জানো তো ইয়েটাও কাজে দেয়,
ফোর ফাইভ
শিরাটা, কারণ কি এটা মোটা হয় ঠিক, এটা চাটনি ফাটনি করা যায়।
six six six
five হয়েছে তো, বন্ধুরা দেখতে পাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি।
six seven
দশটাই আছে নাকি রে? না না বেশি আছে, বারোটা অ্যাটলিস্ট আছে মনে হয়।
seven eight nine
দাঁড়াও দাঁড়া, কটা আছে দেখি।
ten.
One two three four five six seven eight nine ten, এখনো আছে পাঁচটা মতো।
ও বাপরে, কত ভিতরে আছে এটা। হ্যাঁ, thirteen thirteen fourteen
Twelve, thirteen, fourteen,
sixteen sixteen করে গেল।
fifteen, sixteen. কে আওয়াজ করেছে? ছি, গাইজরা শুনতে পাচ্ছে। সারা, তোমরা আবার আমাদেরকে ভেবো না, খবরদার।
রসমালাই খেতে চাই।
এই যে, আর নেই তো?
না না,
না,
অনেকটা রস আছে।
রস আছে, রসটা কাজে দেয়। গোলাপ জামুনের রসটা একটু ঠিক হয় তো, ওটা চাটনি ফাটনি করা যায়। আর রসগোল্লা হলে তো বিলকুল ফেলা যায়।
হুম,
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen এইটিনটা আছে, এইটিনটা ছোটো ছোটো।
এটা চলছে
এবার সারা খেয়ে প্রথমে বলবে। এদিকে এদিকে এদিকে, না এটা একটা খেয়ে বল না, দিদি ভাই খেয়ে বলবে।
বাড়িতে দাও না।
এদিকে দাঁড়াস না, এদিকে বাঁ দিকে,
হুম,
এখানে দাঁড়া, দেখা যাচ্ছে না। ভার্টিক্যাল তো অতটা জায়গা কভার করে নেই। নে,
রসমালাই মতো।
কেমন টেস্ট? আর একটা খেয়ে দেখি।
ভালো।
হুম হুম,
হুম, ভালো কিন্তু জানা বল।
হুম।
এটা একশো টাকা দাম বন্ধুরা, দেখো ডিল শেয়ারে তোমরা কিনে নিতে পারো।
আমি রস খাবো
ঠিক রসটা এমনি খাইনি,
না, মিষ্টি এটা।
কোনো কিছু চাটনি বানালাম তাহলে এই রসটা দেওয়া যায়।
আহ, খুব দারুণ মা গো।
খা। হুম, Thank you বেটা।
Welcome.
ঠিক আছে, একশো টাকায় ঠিক আছে না সানা? কি বলো তো, বাজারে কিনতে গেলে এগুলো দশ টাকা করে নেয়, কিন্তু এত ছোটো সাইজ নয়, এর থেকে বড়। কিন্তু তাহলে এক একশো টাকায় দশটা হয়, আর এখানে সে জায়গায় আঠেরোটা হয়েছে, ঠিকই আছে। তারপর তো আমার বাড়ি পৌঁছে দিয়ে যাচ্ছে, ফ্রি ডেলিভারি। না আমাকে এত খাওয়ালাম, দিদিকে খাও, তুমি খাও। এগুলো সব খেয়ে নিবি নাকি এখনই?
হ্যাঁ খেলো।
আমরা ভাত খেয়েছি সকালে বন্ধুরা। সকালে বলতে কি বলতো, ওই চিংড়ির পকোড়া, খুব কম চিংড়ি ছিল, আর ভেন্ডি সবজি, বাস আর কিছু না, সিম্পল।
দাও দাও আমাকে।
ও ও এদিকে এদিকে এসে এদিকে, বুঝতে পারছি না ব্যাপারটা। তুমি আগে খেয়ে নাও শোনা মা আমার। এবারে কিন্তু মাকে খুব খাইয়ে দেয়,
হুম, খুব দারুণ খেতে এটা।
দারুণ খেতে, বলো ওদেরকে।
ভিতরটা রসের মধ্যে ঢুকে।
ভেতর পর্যন্ত রস ঢুকে গেছে, এটা বলতে চাইছে, ভেতরটা রসের মধ্যে ঢুকে গেছে, মানে বলতে চাইছে ভেতর ভালো কিন্তু। সানা কোয়ালিটি ভালো না?
হুম, ভালো কিন্তু ইয়ে।
ভালো, খারাপ না, সে ছিল বন্ধুরা।
আহ
তারপরে ওই যে এদিকে দেখা, ওগুলো দেন আমাকে একটু, ওই ইয়ে এক টাকার পটল, এই দেখো, তার মধ্যে এটা এক টাকার পটল আর এক টাকার ভেন্ডিটা দেখা। আজ কদিন ধরে আমি এটা নিচ্ছি, আজকে তো দুটো এগুলো নেওয়া হলো দুবার, সকালে একবার নিয়েছি, ব্লগে দেখতে পারবে, আর এখন দুপুরে একবার নিলাম।
মা, লাড্ডু
এক আমাকে বলে নিতে দাও, একটা ফোন থেকে একবার একদিনে একবারই নিতে পারবে এক টাকার করে।
লাড্ডু। ঠিক আছে।
তাহলে একটা অন্য ফোন থেকে নিলাম সকালে, এখন একটা অন্য ফোন থেকে নিলাম, মানে একটা সিম থেকে তুমি একবারই নিতে পারবে। কথা বলতে দাও না কেন? আমি তুমি জানো আমি
না দিদিতে খেয়ে আছো তুমি, তুমি নিজেটাই খাচ্ছ না কেন? গল্প হচ্ছে শুধু।
হুম ফ্রেশই হয়ে গেল, খেয়ে নে যাক।
আরে ভিসকে
আমি কটা খেলাম হিসাবও নেই, ভালো লাগছে কিন্তু।
আমি একটা খেয়ে
তুমি একটা খেয়েছো, যা খাবার আমি খেলাম গাইজ এটা জানে। এই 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 ভিডিওটা ছাড়লেই বোঝা যাবে কে কটা খেয়েছে, উপায় উপায় নেই, ঘুরে নেওয়া যাবে। হ্যাঁ,
না, তোমাকে
তবে আমাদের খিদে পেয়েছিল।
তোমাকে খেয়েছিলাম, তারপরে আমি নিজে একটু একটু খাচ্ছিলাম।
হুম হুম, সারা কটা খেলে সেটা দেখো, আমার ছোট মেয়েটা দেখতে পাচ্ছ, এই দেখো।
আমি দিদি খাচ্ছি, সবাই কামাই করা।
আর খা যা, খেয়ে নে।
হুম
আর চারটে আছে,
ছটা হয়ে গেল আমার।
ছটা হয়ে গেল।
হ্যাঁ,
ও তিন ছয় আঠেরো, সেই হিসেবে তিনজন ছটা ছটা খেলে আঠেরোটা হয়।
হ্যাঁ। হুম।
এইটিনটা ছিল, এইটিনটা আঠেরো।
কিন্তু আমার মনে হয় না ছটা খেয়েছে।
খাইনি, ও বেশি খেয়েছে, বেশি খেয়েছে মনে হয়।
ওটাই তো বেশি খেয়ে নিয়েছে।
না বেশি খেতে পারবো না মনে হয়।
জানি না, রস পড়ে যাবে আমার। রস রস।
এটা হাফ তুমি হাফ আমি। কেমন? না কেন কি তুমি বেশি খেয়ে নিয়েছো?
না না না
আমি আমি গাইদের সঙ্গে গাইদের সঙ্গে গল্প করছিলাম। হাফ হাফ তোমার হাফ আছে। বাস খতম।
আমি রোজ খাবো এটা,
এ রস খেতে না, সে রুটি ফুটির সাথে যদি একটু খাওয়া হয় সেটা বাচ্চারা খেতে পারে, আমরা তো খাবোই না।
খুব দারুণ লাগছে।
এই জিনিসটা খুব ডেঞ্জারাস। তোর এই জিনিসটা সানা হাত পা কেটে যাবে, ভীষণ ডেঞ্জারাস এই জিনিসটা। উপরের যে সিলটা খুব শার্প, এটা ভীষণ শার্প, লেগে যাবে লোকের হাতে পায়ে।
ফেলে দিচ্ছি না।
চলো বন্ধুরা, বাবাই। এই যে এটা একশো টাকার হিসেবে এটা ঠিকই ভালোই আছে, ঠিকই আছে না, ভালো আছে বরং, ঠিক নেই ভালো আছে বরং। আঠেরোটা পিস আছে ছোট হলেও। তো চলো বাবাই।